আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আজকে ডেকোরেশন করব ব্ল্যাক ফরেস্ট কেক। কেকটিকে আমি চারটি লেয়ারে স্লাইস করে নিয়েছি। এরপর প্রথম লেয়ারে আমি সুগার সিরাপ দিয়ে, ক্রিম দিয়ে, এরপর চকলেট চিপস দিয়ে কমপ্লিট করে নিয়েছি। একইভাবে দ্বিতীয় লেয়ারটিও করে নিব। একই প্রসেসে তৃতীয় লেয়ারটিও করে নিব। এভাবে আমি চতুর্থ লেয়ারটিও করে নিব। লেয়ার বেশি হলে কেক খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এত পরিমাণ গরম পড়ছিল, ক্রিমগুলো গলে যাচ্ছে। একবার ফ্রিজে রাখছি, একবার ডেকোরেশন করছি। এরকম করে করে অনেক কষ্টে কেকটা ডেকোরেশন করেছি। ক্রিম যদি গলে যায় আপনি কেকের ডেকোরেশন কোনোভাবে করতে পারবেন না, তাই বারবার নর্মাল ফ্রিজে রেখে আমি কেকটা ডেকোরেশন করেছি। দেখুন কেকটা কত সফট হয়েছে। দেখুন, আর লেয়ারগুলো বেশ সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। চকলেট কেক এমনি তো সবার পছন্দ, তার মধ্যে যদি এরকম ব্ল্যাক ফরেস্ট কেক হয় তাহলে তার কথাই নেই। কেকটি কেমন হয়েছে সবাই বলবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।